রাজ্য জুড়ে অকাল এসআইআরের প্রতিবাদে রাজপথে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ তিনি বনগাঁতে চাঁদপাড়া থেকে ঠাকুরনগর পর্যন্ত মিছিল করবেন। তৃণমূল কংগ্রেসের যেটা দাবি, অবিলম্বে এসআইআর প্রক্রিয়াকে বন্ধ করা হোক। যেভাবে অবৈজ্ঞানিকভাবে একেবারে ভারতীয় জনতা পার্টিকে খুশি করার জন্য জাতীয় নির্বাচন কমিশন একজোট হয়ে কাজ করছেন, তারই প্রতিবাদে তৃণমূল নেত্রী পথে নামছেন। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় এই মতুয়া অধ্যুষিত ঠাকুরনগরকে বেছে নেওয়ার মূল কারণ হচ্ছে মতুয়া সম্প্রদায়ের মধ্যেই ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে গভীর ক্ষোভ জন্মেছে। যেভাবে শান্তনু ঠাকুর মতুয়াদের হিন্দুত্বের কাঠবিলি করে নাগরিকত্ব দেবার মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারই প্রতিবাদে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথে নামছেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও গতকাল তিনি ভার্চুয়ালি বৈঠক করেছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্বের সঙ্গে। অর্থাৎ এসআইআর প্রক্রিয়া যখন চলছে, তখন তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক প্রতিবাদও রাজপথে চলছে।